হ্যালো এইচএসসি চব্বিশ ব্যাচ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। যাই হোক, তোমাদের ইতিপূর্বে যুক্তিবিদ্যা প্রথম পত্র পরীক্ষা হয়ে গেছে। আমি একটু তোমাদের কাছ থেকে কমেন্ট আশা করব যে তোমাদের পরীক্ষার কি অবস্থা, তোমরা কেমন পরীক্ষা দিয়েছো এবং সেখানে পরীক্ষাতে কি ধরনের প্রশ্ন তোমাদের কমন আসছে কিনা, এইটা একটু আমাকে কমেন্ট করে জানাও। আর আমি তোমাদের সাথে আছি আগিন। ওকে, হ্যাঁ ভাইয়া, তোমরা সবাই সবাই শেয়ার করে শেয়ার ডান লেখো, শেয়ার করে শেয়ার ডান লেখো। আমি ক্লাসটা, হ্যাঁ নেট আছে, নেট আছে, একটু সমস্যা ছিল। যাই হোক, শেয়ার করে শেয়ার ডান লিখে দাও ভাইয়া, তোমরা সবাই শেয়ার করে শেয়ার ডান লিখে দাও। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, শেয়ার করে শেয়ার ডান লিখে দাও। নেট প্রবলেম ঠিক হয়ে গেছে, তোমরা একটু শেয়ার করে শেয়ার ডান লিখে দাও। আচ্ছা, এখন ক্লিয়ার আছে, তোমরা একটু জানো এখন ক্লিয়ার? হ্যাঁ, ওকে ওকে ঠিক আছে, তোমরা সবাই সবাই শেয়ার করে দিবা, সবাই শেয়ার করে দিবা। আচ্ছা, আমি ক্লাসটা তাহলে শুরু করতে যাচ্ছি। এখন দেখো, ফার্স্ট অফ অল এই যে যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র, এইটা আমরা যদি পরীক্ষার হলে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চাই, আজকের ক্লাসটা তোমাদের জন্যই, তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা করো। ফার্স্ট অফ অল আমি কি করব, এইখানে আমাদের দ্বিতীয় পত্রের যে সাজেশন, সুপার সাজেশন, সেটাই আমি দেখানোর চেষ্টা করব। দেখো, ফার্স্ট অফ অল আমাদের কি আছে, প্রথম অধ্যায়। এখন এই প্রথম অধ্যায়তে আমরা কি কি বিষয় পড়বো সেই বিষয় নিয়ে একটু কথা বলি। প্রথম হচ্ছে আমাদের এই প্রথম অধ্যায়ে আমরা যৌক্তিক সংজ্ঞা পড়ব। যৌক্তিক সংজ্ঞা, ব্যাখ্যা ও প্রাসঙ্গিকতা, এটা প্রাসঙ্গিকতা হবে, ঠিক আছে। এখানে একটুখানি তোমার স্পেলিং মিস্টেক হয়ে গেছে। যৌক্তিক সংজ্ঞার ব্যাখ্যা ও প্রাসঙ্গিকতা, এইখানে এই এই টপিকটা আমরা পড়ে ফেলবো খুব গুরুত্ব সহকারে। তারপরে দেখবা এখানে আছে সংজ্ঞা ও বর্ণনার পার্থক্য, এরপরে আছে সংজ্ঞার সীমাবদ্ধতা। এই ফার্স্ট অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টার, এই প্রথম অধ্যায়ে এই যে তোমাদের তিনটা টপিক দেওয়া আছে, এই তিনটা টপিকের উপরে তোমরা সব থেকে বেশি ফোকাস করবা। এর মানে এই নয় যে তোমরা বই পড়বা না, তোমরা অবশ্যই বই পড়বা, সম্পূর্ণ বইটা পড়বা, কিন্তু এই যে তিনটা টপিক আছে, এই তিনটা টপিক থেকে তোমরা কিন্তু দুইটা সৃজনশীল কমন পেয়ে যাবা, ঠিক আছে। আচ্ছা, আটটা এমসিকিউ হলে না না ফেল আসবে না, ফেল আসবে না, ফেল আসবে না। আচ্ছা, সাউন্ড কি ক্লিয়ার হচ্ছে? তোমরা একটু জানিয়ে দাও সাউন্ড ক্লিয়ার পাচ্ছ কিনা। নেট লাইট সাউন্ডস কি ক্লিয়ার?
আচ্ছা, তহিদুল ইসলাম মুসাফির, ইয়েস। আচ্ছা, আকলিমা সুলতানা বই পড়েছো, গুড। ওকে ওকে, ঝাপসা লাগছে, সাবাস। হ্যাঁ, যাদের যাদের ফার্স্ট পেপারে একটু ভাবতে পারো যে আমাদের একটু খারাপ হয়ে গেছে, তখন তোমরা কি করবে, এই সেকেন্ড পেপার, আমি আগেই বলেছিলাম যে first paper plus second paper, এই দুইটা পেপার মিলেই কিন্তু আমাদের এই প্লাসটা ইয়া করা হয়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমরা কি করব, আমাদের কাজ হচ্ছে এই সেকেন্ড পেপারটাকে আমরা এখন আমাদের স্ট্রং জোন বানিয়ে ফেলবো, যেন আমাদের ফার্স্ট পেপারে যদি কারো একটুখানি উইকনেস থাকে তো সেটা যেন এইটা দিয়ে কাভার হয়ে যায়, ঠিক আছে? তাহলে দেখো এখন এই দ্বিতীয় অধ্যায়ে আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব বা কি কি বিষয় বেশি ফোকাস করব, তার মধ্যে আমরা দেখছি যৌক্তিক বিভাগের ধারণা, যৌক্তিক বিভাগের নিয়মাবলী সীমাবদ্ধতা, যৌক্তিক বিভাগের নিয়মাবলী ব্যবহার ও অনুভূতিজনিত সমস্যার সমাধান। অর্থাৎ এইখানে যে তিনটা টপিক দেওয়া আছে, এই তিনটা টপিকের উপরে আমরা বেশি বেশি ফোকাস করব। এরপরে আসো তৃতীয় অধ্যায়। দেখো তৃতীয় অধ্যায় কি বলা হয়েছে, এইখানে আমাদের হচ্ছে আরোহ অনুমান ছিল, এইখানে দেখো প্রকৃত আরোহটা কি, এইটার উপরে আমরা বেশি ফোকাস করব। তারপরে এটা বৈজ্ঞানিক হবে, ঠিক আছে, এটা বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ, এই যে এই যে দুইটা বিষয়, এইটা নিয়ে আমি একদম ডিটেলস আলোচনা করবো আজকে ক্লাসে। এরপরে দেখো বৈজ্ঞানিক ও অবৈজ্ঞানিক আরোহের সম্পর্ক, এর মাঝে সম্পর্কটা কি, এটা নিয়েও আমি আলোচনা করব। এরপরে আসো সাদৃশ্যমূলক পূর্ণাঙ্গ আরোহ। এই যে চারটা পাঁচটা টপিক আমরা দেখেছি এইখানে, এই আরোহের ক্ষেত্রে এই পাঁচটা টপিক কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখন এই এই পাঁচটা টপিক কিন্তু আমরা আলোচনা করবো। এরপরে আসো আমাদের এরপরের যে চ্যাপ্টার রয়েছে চতুর্থ এবং ষষ্ঠ, মাঝখানে কিন্তু পঞ্চম অধ্যায়টা নেই আমাদের সিলেবাসে। সুতরাং আমাদের টোটাল চ্যাপ্টার হচ্ছে পাঁচটা, এক দুই তিন চার এবং ছয়। এখন দেখো এই চতুর্থ অধ্যায় কি বলা হচ্ছে, চতুর্থ অধ্যায় বলা হচ্ছে প্রকল্পের ধারণা ও স্তর, হাইপোথিসিস যেটাকে ইংরেজিতে বলে, এই প্রকল্প আমরা পড়ব। তারপরে এখানে প্রকল্পের প্রমাণের উপায়সমূহ এবং প্রকল্প সংশ্লিষ্ট ধারণাসমূহ, এই তিনটা টপিকের উপর আমরা বেশি ফোকাস করব। এরপর আসো ষষ্ঠ অধ্যায়, এখানে আমরা কি পড়বো, ব্যাখ্যার প্রাসঙ্গিকতা, ব্যাখ্যাটা কি, এক্সপ্লেনেশন, এক্সপ্লেনেশনে ব্যাখ্যার প্রাসঙ্গিকতা এবং গুরুত্ব। এরপরে আসবো বৈজ্ঞানিক ও লৌকিক ব্যাখ্যার তুলনামূলক বিশ্লেষণ, বাস্তব জীবনে যথার্থ ব্যাখ্যার বিশ্লেষণ। এই হচ্ছে আমাদের সাজেশন, তোমরা এই পিডিএফটা পেয়ে যাবা, সাজেশনটা ফলো করবা। এখন আমি যেটা করব সেটা হচ্ছে ক্লাসটা শুরু করে দেব। আমরা ক্লাসটা শুরু করে দেই, তার আগে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে কি, জীবনের সবচেয়ে সবচেয়ে যে স্ট্রং পয়েন্ট সেটা হচ্ছে তোমার ভিতরের আত্মবিশ্বাস। তুমি যদি চাও, তোমার মধ্যে যদি সেরকম বিশ্বাস থাকে, তুমি কিন্তু অনেক কিছু করতে পারবো, ঠিক আছে? তুমি পারবা মানে পারবা। হ্যাঁ, আমি আমি এটা করব মানে হান্ড্রেড পার্সেন্ট আমি এটা করবোই। আর যেহেতু তোমরা মানবিকে আসো, মানবিক স্টুডেন্ট হিসেবে আমি বলবো যে তোমাদের টার্গেট সবসময় একদম ফিক্সড থাকবে এবং একটা স্ট্র্যাটেজি নিয়ে সামনের দিকে আগাবা, এবং এই স্ট্র্যাটেজিটা কোথায় পাওয়া যাবে তোমরা কিন্তু সেইটাই সন্ধান করবা। আমরা আছি এই কোচিংয়ের পক্ষ থেকে, তোমরা এই এই কোচিংয়ে যুক্ত থাকো এবং আমরা দেখাবো যে সঠিক গাইডলাইনটা কিভাবে দিতে হয়। এখন তাহলে আমি ক্লাসটা শুরু করছি, তোমরা আমাদের সাথেই থাকো এবং যারা নতুন জয়েন করছো তারা একটু শেয়ার করে দাও সাথে সাথে।
ওকে, একটু আমাদের গালিব ভাইয়ের সাথে কথা বলবো সবাই।
আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাইয়া শুধু তোমাদের সাথে এক মিনিট কথা বলবো। আমরা আজকে যে টপিক্সের বা যে বিষয়ের ক্লাস নিচ্ছি সেটি হচ্ছে যুক্তিবিদ্যার দ্বিতীয় পত্র। তো মানবিক বিভাগের যত বিষয় আছে, তোমাদের ভূগোল আছে, পৌরনীতি আছে, সমাজ বিজ্ঞান আছে, সমাজকর্ম আছে, তোমাদের কৃষি আছে, এরপরে এই যে মানবিকের যে বিষয়গুলো আছে আমরা চেষ্টা করব প্রত্যেকটি বিষয়ের, তোমাদের ইতিহাস আছে, ইসলামের ইতিহাস আছে, প্রত্যেকটি বিষয়ের আমরা ক্লাস নেব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু ভাইয়ারা চাচ্ছে তোমাদেরকে সর্বোচ্চটুকু দিতে, তোমরা ভাইয়াদের প্রতি জাস্ট একটু আন্তরিকতা দেখাতে হবে। আমি তোমাদের সবার প্রতি উদারত আহ্বান থাকবে, তোমরা সবাই সবার জায়গা থেকে আমরা একটা একটা করে শেয়ার করে দিই। আমি তোমাদের গালিব পেয়ে শুধু এতটুকু তোমাদেরকে রিকোয়েস্ট করছি এবং এক মিনিট আমি সময় নিচ্ছি। এক মিনিটের মধ্যে আমরা সবাই মিলে সবার জায়গা থেকে শেয়ার করে দিই, একদম সবাই মিলে, যেন এই যে যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র এত সহজে বোঝা যায়, তোমাদের শুভ ভাইয়া তোমাদেরকে একদম সহজে যুক্তিবিদ্যা বুঝিয়ে দিচ্ছে। সো আমরা সবাই মিলে সবার জায়গা থেকে শেয়ার করে দিই, আমরা যেন অন্তত এক হাজার শিক্ষার্থী মিলে যুক্তিবিদ্যার ক্লাসটি করি। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর করে নোট করবা, ইনশাল্লাহ আগামীকাল সন্ধ্যা সাতটায় তো সাতটা ত্রিশও তোমাদের ক্লাস হবে। তোমরা সুন্দর করে মনোযোগ সহকারে ক্লাস করো, নোট করো। সবার জন্য শুভকামনা।
ওকে, তাহলে আমরা এখন শুরু করি আমাদের যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের রিভিউ ক্লাসটা শুরু করি। তো প্রথমেই আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের প্রথম অধ্যায়। এখন এই প্রথম অধ্যায়ে কি আছে দেখো, প্রথম অধ্যায়টার নাম হচ্ছে যৌক্তিক সংজ্ঞা, লজিক্যাল ডেফিনেশন। এখন লজিক্যাল ডেফিনেশনটা কি আমরা তো জানি, কম বেশি সবাই জানি যে সংজ্ঞা বিষয়টা কি। সংজ্ঞা হচ্ছে কি কোনো বিষয় সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা দেওয়া যায়, এক্স্যাক্ট জিনিসটাকে কি বোঝায়। এখন সংজ্ঞা হতে গেলে এর মধ্যে আরো অনেক বিষয় চলে আসে। যেমন একটা কোনো কিছু সংজ্ঞা দিচ্ছি, এই সংজ্ঞা দেওয়ার ক্ষেত্রে কিন্তু এখানে দেখবা যে ওইটার বর্ণনা দিয়ে ফেলছি। এই সকল বিষয় নিয়ে কিন্তু যৌক্তিক সংজ্ঞার মধ্যে আলোচনা করা হয়েছে। এখন এই যে আমাদের এই চ্যাপ্টারটা, এইখানে অ্যারিস্টটল থেকে শুরু হয়েছিল আমাদের লজিক, এবং লজিকের আলোচনায় সব জায়গায় অ্যারিস্টটলকে পাবে। সেই সাথে আমরা যুক্তিবিদ মিল, জোসেফ কারবেচি, তারপরে জন, তোমাদের আরো আরো অনেকজন রয়েছেন যুক্তিবিদ, যারা কি করেছেন এই যুক্তিবিদ্যাকে আহ কি করেছেন একটা বিকাশ লাভ করতে সহযোগিতা করেছেন। তাহলে এখন এই যে যৌক্তিক সংজ্ঞা, যৌক্তিক সংজ্ঞাটা প্রথমে শুরু হয়েছিল কার থেকে? অ্যারিস্টটলের থেকে। এইটা মনে রাখবা। এইখানে দেখবা হচ্ছে জাতি এবং স্বজাতির সঙ্গে পার্থক্য সূচক গুণের নির্দেশ করা হলো যৌক্তিক সংজ্ঞার কাজ। এখানে যদি ফাংশনটা বলি যে জাতি এবং উপজাতির মধ্যে আমাদের কি রয়েছে, এইখানে যে পার্থক্য সূচক যে গুণগুলো রয়েছে এই গুণগুলোর নির্দেশ করা হলো কি যৌক্তিক সংজ্ঞার কাজ। আচ্ছা, এখন দেখো এর এর মধ্যে আমরা কিছু প্রাসঙ্গিকতা পাবো, যৌক্তিক সংজ্ঞার প্রাসঙ্গিকতা। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ কিনা clear? Okay, share done, thank you.
আচ্ছা, ওকে, তাহলে দেখো এইখানে আমরা কি দেখতে পাচ্ছি, যৌক্তিক সংজ্ঞার কিছু প্রাসঙ্গিকতা রয়েছে। প্রাসঙ্গিকতাটা কিরকম, এই যৌক্তিক সংজ্ঞার সাথে কোন কোন বিষয়গুলো যায়, এটার কাজ কি হচ্ছে, এইগুলো হচ্ছে আমাদের প্রাসঙ্গিকতা। তাহলে প্রথম একটা পয়েন্ট একটু একটু দেখো তোমরা এখানে খেয়াল করবা, এখানে ফার্স্টে বলা হয়েছে যৌক্তিক সংজ্ঞা মানুষের চিন্তাধারাকে সরল, সুস্পষ্ট, পরিষ্কার। তাহলে কি মানুষের চিন্তাধারাকে সরল করবে, সুস্পষ্ট করবে এবং পরিষ্কার করে তুলবে। এই যে তিনটা বিষয় রয়েছে, এইটা কিন্তু একটা প্রাসঙ্গিকতার পার্ট। এরপর দেখো দুই নম্বর পার্ট কি বলা হয়েছে, কোনো পদের অর্থ বিশ্লেষণ করতে গেলে আমরা সমার্থক শব্দ বা প্রতিশব্দ ব্যবহার করে এতে পদের প্রকৃত অর্থ প্রকাশ পায় না। এই যে সমার্থক শব্দ এবং প্রতিশব্দ যদি আমরা সেটা ব্যবহার করি, এক্স্যাক্ট আমি ওই পদ সম্পর্কে কি বলতে চাচ্ছি এইটা কিন্তু কি করতে পারি না, আমরা বুঝতে পারি না। একজন বলল যে মানুষকে যদি আবার মানব বলে বা মনুষ্য বলে, তারপরে আমরা এটা বলতে পারি যে বৃক্ষ, অর্থাৎ গাছকে যদি আমরা বৃক্ষ বলি বা তরু বলি, তখন কিন্তু অনেক মানুষ আছে যে সেটা আসলে ক্যাপচার করতে পারবে না আসলে আমরা কি বোঝাচ্ছি। এমত অবস্থায় কি করতে হবে, আমাদের সংজ্ঞাটা যথাযথভাবে দিতে হবে। এই একটা প্রাসঙ্গিকতা। এরপরে দেখো আহ তিন নম্বরে বলা হয়েছে যৌক্তিক সংজ্ঞা প্রদানের মাধ্যমে দুর্বোধ্য বিষয়কে সুবোধ্য করা হয়, মানে কঠিন বিষয়কে আমরা সহজ করব এবং জটিল বিষয়কে কি করব, সরল করব। জটিল এবং সরল, এই পয়েন্টগুলো মাথায় রাখবা, তাহলে দেখবে প্রাসঙ্গিকতাটা ক্লিয়ার হয়ে যাবে। চার নম্বর দেখো, যৌক্তিক সংজ্ঞার মাধ্যমে শব্দ পদের অপ্রাসঙ্গিক দোষ বর্জন করা যায়। অর্থাৎ আমি একটা পদ নিলাম, ওই পদ সম্পর্কে এক্স্যাক্ট কি বলতে চাচ্ছি সেইটা কি হবে, একদম সুস্পষ্ট, প্রাঞ্জল এবং ক্লিয়ার করবে। এই হচ্ছে আমাদের যৌক্তিক সংজ্ঞার প্রাসঙ্গিকতা। এরপরে আরো কিছু পয়েন্ট আছে, দেখো এখানে তোমরা দেখবা, যদি আমরা বলি পাঁচ নাম্বার পয়েন্টের দিকে ফোকাস করো একটু, যে পদের অর্থ প্রকাশ করার জন্য আমরা অনেক সময় নঞর্থক শব্দের প্রয়োগ করি, কিন্তু নঞর্থক শব্দ দ্বারা প্রকৃত অর্থ প্রকাশ পায় না, অর্থাৎ নাবোধক শব্দ আমরা ব্যবহার করি। এখন আমরা যদি বলি যে মানুষ নয় বিড়াল, তাহলে মানুষটা এক্স্যাক্ট কি, আমরা মানুষকে কি বোঝাচ্ছি, এতটুকু তো বোঝা যায় যে মানুষটা এক্স্যাক্ট কি। আচ্ছা, ক্লিয়ার দেখা যাচ্ছে না? হুম আচ্ছা, যুক্তির প্রাসঙ্গিকতা যেটা বলছিলাম, যুক্তির প্রাসঙ্গিকতার ক্ষেত্রে আমরা কয়েকটা পয়েন্ট আলোচনা করে ফেলেছি। যে যুক্তির প্রাসঙ্গিকতার ক্ষেত্রে আমরা বললাম যে এটার কাজটা কি, মানে ফাংশনটাই কিন্তু প্রাসঙ্গিকতার মধ্যে চলে যায়। কিরকম যদি বলি যে এই যৌক্তিক সংজ্ঞার একটা কাজ হচ্ছে যে ভাষাকে প্রাঞ্জল, সুস্পষ্ট, অর্থাৎ পদকে, যৌক্তিক যে একটা পদ নিলাম ওই পদকে সুস্পষ্ট, প্রাঞ্জল এবং একদম ক্লিয়ার করবে, ঠিক আছে। এরপরে এই যে আমরা পাঁচ নম্বর পয়েন্টে বললাম যে নৈর্থিক শব্দের প্রয়োগ করি। যেমন আমি যদি বলি যে মানুষ নয় পশু। এখন মানুষ পদের সংজ্ঞা দিতে গিয়ে আমি বললাম মানুষ নয় পশু, তাহলে মানুষ আসলে কি সেটা কিন্তু আমি বোঝাতে পারলাম না। তার মানে কি এই নৈর্থক আমরা ব্যবহার করতে পারি না। এরপরে ছয় নম্বর পয়েন্টটা খেয়াল করো, যৌক্তিক সংজ্ঞা প্রদানের মাধ্যমে শব্দের পুনরুক্তি ও অসঙ্গতি দূর করা যায়। অর্থাৎ একই কথা যখন বারবার আসে সেই কথাটা কিন্তু আমরা যৌক্তিক সংজ্ঞার মাধ্যমে দূর করতে পারি। তার মানে হলো যে সংজ্ঞাটা হচ্ছে কি এক্স্যাক্ট একটা পদ, ধরো একটা পদ, একটা পদ, এই পদকে আমি একদম ক্লিয়ার, একদম পরিষ্কার কি করব, একদম পরিষ্কার পরিষ্কারভাবে আমি বুঝাবো যে আসলে এইটা দ্বারা কি বুঝাইছে, ঠিক আছে? এখানে কোনো ধরনের দুর্বোধ্য বা কোনো ধরনের অন্য কোনো কিছু থাকবে না। এই হচ্ছে আমাদের একটা বিষয়। হ্যাঁ, এরপরে দেখো, এরপরে দেখো, এরপরে এখানে আছে কি সাত নাম্বার দেখো, যৌক্তিক সংজ্ঞার মাধ্যমে শব্দের ভান্ডার বৃদ্ধি করা যায় এবং পদের তত্ত্বগত অর্থকে সুস্পষ্টরূপে প্রকাশ করা যায়, উপস্থাপন করা সম্ভব হয়। তার মানে হলো আমরা যখন যৌক্তিক সংজ্ঞাটাকে জানবো তখন সেটা কি করব, ওই পদের আরো অনেক অর্থ রয়েছে, সেই শব্দ ভান্ডারগুলো আমাদের ভিতরে কি করতে পারবো, বাড়াতে পারবো। আচ্ছা দেখতে পাচ্ছ না? আচ্ছা একটু ক্লিয়ার কমেন্ট করো যে দেখতে পাচ্ছ কিনা, সবাই সবাই ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা, সবাই ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করো। আলো পড়ার কারণে বেশি ভালো দেখা যাচ্ছে না, পিডিএফ তো দেওয়ার কথা। আচ্ছা ক্লিয়ার, ওকে ওকে। যাদের যারা দেখতে পাচ্ছ না তাদের হয়তো একটু নেটে সমস্যা হতে পারে। আচ্ছা একটু একটু কষ্ট করে দেখো, দেখা যাবে হয়তো। হ্যাঁ আচ্ছা, এরপরে দেখো আট নম্বর পয়েন্টটাতে আসো, অর্থকে সুস্পষ্টরূপে প্রকাশ করা যায় ও উপস্থাপন করা সম্ভবপর হয়। অর্থাৎ আমরা মূল কথাটা ঘুরে ফিরে কি আসতেছে, একদম সুস্পষ্ট এবং ক্লিয়ার করে একটা পদের অর্থটাকে আমরা জানতে পারি এই যৌক্তিক সংজ্ঞার মাধ্যমে। এটাই হচ্ছে আমাদের এই এই প্রাসঙ্গিকতার আলোচনা। আচ্ছা এখন এই প্রকৃতিটা কেমন? প্রকৃতিটা হচ্ছে যৌক্তিক সংজ্ঞার প্রকৃতি। এইটা হচ্ছে যে যৌক্তিক সংজ্ঞা একমাত্র যাত্রার্থে প্রকাশের মাধ্যমেই পদের অর্থকে ব্যক্ত করে। কিভাবে করে আমি একটু বলে দেই। এটা হচ্ছে এই কথাটা মনে রাখবা যে সংজ্ঞা কি করবে, যাত্রার্থ প্রকাশ করবে, যাত্রার্থ প্রকাশ করবে। হ্যাঁ, যাত্রার্থ প্রকাশ প্রকাশ করবে, অর্থাৎ এটার কাজ হলো যাত্রার্থের প্রকাশ, অর্থাৎ গুণের দিক। কিসের দিক?
গুণের দিক, এটার অর্থই হচ্ছে গুণের দিক, অর্থাৎ একটা পদ গুণগতভাবে কি বোঝাচ্ছে। আচ্ছা, ক্লিয়ার হচ্ছে না? মানে এটা কি কচ হয়ে গেছে, মানে একটু আড়াআড়ি হয়ে গেছে। ওকে ভাইয়া, আজকে একটু অ্যাডজাস্ট করে নাও, একটু লাইটের সমস্যা আছে যার কারণে আজকে অ্যাডজাস্ট করে নাও। কালার চেঞ্জ কালকে করে দেবো, কালকে নেক্সট ক্লাসে যেটা নিব সেটা কালার চেঞ্জ করে দিব, সমস্যা নেই। ওকে, তাহলে আমরা যেটা বলছিলাম, এই যে আমাদের যৌক্তিক সংজ্ঞা, কথাগুলো খেয়াল করে শুনবে। যৌক্তিক সংজ্ঞা হচ্ছে কি নিয়ে কাজ করে? পদের যাত্রার্থের পূর্ণ উল্লেখ করে, যাত্রার্থ নিয়ে কাজ করে। যেমন আমরা বলেছিলাম যে যাত্রার্থটা কীরকম, যাত্রার্থ হচ্ছে গুণের দিক। এখন এই যাত্রার্থ গুণের দিক হওয়ার কারণে আমরা কি বলবো, যাত্রার্থ গুণের দিক হওয়ার কারণে আমরা ধরলাম যে মানুষ, মানুষ। এখন মানুষ পদের যাত্রার্থ কয়টি? দুইটি। এক নাম্বার হচ্ছে কি জীববৃত্তি, হ্যাঁ এক নাম্বার হচ্ছে জীববৃত্তি, আর দুই নাম্বারটা হচ্ছে বুদ্ধিবৃত্তি, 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 ঠিক আছে। এক নাম্বার হচ্ছে জীববৃত্তি আর একটা হচ্ছে বুদ্ধিবৃত্তি। তাহলে এই যে মানুষ পদের যে দুইটা যাত্রার্থ, এখন আমরা যদি মানুষ পদের সংজ্ঞা দিতে যাই তাহলে কিন্তু আমাদের এই যাত্রার্থের পূর্ণ উল্লেখ থাকতে হবে। কি বলতে পারি যে মানুষ হলো বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, মানুষ হলো কি বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। তাহলে কিন্তু মানুষ পদের সংজ্ঞা দিয়ে দিলাম। এখন এইটা যদি বলি যে মানুষ নয় পশু, তাহলে কি মানুষ পদের সংজ্ঞা হলো? হলো না। রাইট, হ্যাঁ M D Shafi you are right. আচ্ছা, তাহলে এতটুকু ক্লিয়ার তো যে আমরা যৌক্তিক সংজ্ঞার প্রকৃতিটা কেমন এটা বুঝলাম। হ্যাঁ, এরপরে দেখো, এরপরে আসো এখন সংজ্ঞা ও বর্ণনা। এই সংজ্ঞা ও বর্ণনা বিষয়টাকে আমি একটু বলে দিই, জাস্ট এতটুকু পড়ার দরকার নেই, আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিই সহজ করে। সেটা হলো যখন সংজ্ঞা দিব, সংজ্ঞাদানের ক্ষেত্রে আমরা কি করব, জাস্ট ওই যাত্রার্থের, ওই পদটার যাত্রার্থের পূর্ণ উল্লেখ করব। আর যখন বর্ণনা দেওয়া হবে তখন আমরা কি করি, তখন কিন্তু একদম ওইটার সাথে সম্পর্কিত ওর গুণ, তারপরে ওর পরিমাণ, সকল কিছুকে আমরা ওর সাথে অ্যাড করে দিই। মূল কথাটা হলো কি, আমরা যদি বলি যে এইখানে এখানে আমি একটু লিখিয়ে দেখিয়ে দিই যে এখানে আমরা ধরলাম হচ্ছে মানুষ, এখন এই মানুষ, মানুষটার কি আমরা দুইটা পাইলাম যাত্রার্থ, দুইটা মানুষ পদের যাত্রার্থ পাইলাম দুইটা। কিন্তু আমরা যদি এই মানুষের আবার যদি বর্ণনা দিতে যাই তাহলে কি হচ্ছে, আমরা বললাম যে মানুষ হয় দুই হাত বিশিষ্ট, দুই পাত বিশিষ্ট, দুই কান বিশিষ্ট, দুই চোখ বিশিষ্ট, এইরকম যদি আমরা বর্ণনা দেওয়া শুরু করি, দুই কান দুই পা দুই হাত, এরকম তো আরো অন্যান্য জীব বা প্রাণী রয়েছে, তাহলে এইটা কিন্তু আমাদের এক্স্যাক্ট অর্থটাকে দাঁড় করাচ্ছে না, অর্থাৎ এক্স্যাক্ট সংজ্ঞাটা হচ্ছে না। এই হচ্ছে সংজ্ঞা এবং বর্ণনার পার্থক্য। মূল কথা হচ্ছে সংজ্ঞার ক্ষেত্রে ওই পদের যাত্রার্থের পূর্ণ উল্লেখ থাকবে, অর্থাৎ গুণের পূর্ণ উল্লেখ থাকবে, আর বর্ণনাটা হচ্ছে কি বিস্তারিত আলোচনা থাকবে, ওইটা সম্পর্কে আরো অনেক বিস্তারিত আলোচনা থাকবে। এই হচ্ছে সংজ্ঞা এবং বর্ণনার মধ্যে পার্থক্য, এতটুকু। ওকে ওকে মারুফ। আচ্ছা, তাহলে তাহলে আবার একটু খেয়াল করো, যেটা বলছিলাম সেটা হলো আমাদের সংজ্ঞা এবং বর্ণনা, এই দুইটা বিষয় কিন্তু আমরা ক্লিয়ার করে ফেলেছি। এতটুকু ক্লিয়ার তো? রাইট, হ্যাঁ, সংজ্ঞা, হ্যাঁ বর্ণনার সংজ্ঞা দেওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এতটুকু বললাম। আচ্ছা, এরপরে দেখো, এরপরে কি আসছে আমাদের, এরপরে দেখো সংজ্ঞার নিয়মাবলী। এখন এই সংজ্ঞা দিতে গেলে সংজ্ঞা দিতে গেলে আমাদের কিন্তু বেশ কয়েকটা নিয়ম রয়েছে। এই নিয়মগুলো যদি আবার লঙ্ঘন করি তাহলে কিন্তু আমাদের এক ধরনের অনুপপত্তি দেখা দেয়। সুতরাং এই সংজ্ঞাগুলো, সংজ্ঞা দানের ক্ষেত্রে আমাদের যে নিয়মগুলো রয়েছে এগুলো একটু আমরা জানবো। দেখো ফার্স্ট অফ অল এইখানে দেখো এক নম্বর নিয়মে বলা হয়েছে যৌক্তিক সংজ্ঞার প্রথম নিয়ম হলো যে পদের সংজ্ঞা দিতে হবে সেই যাত্রার্থের পূর্ণ উল্লেখ করতে হবে। আমি যেটা এত সময় বলছিলাম, অর্থাৎ যাত্রার্থের পূর্ণ উল্লেখ করতে হবে, কম বা বেশি করা যাবে না। এই হচ্ছে আমাদের প্রথম নিয়ম। আচ্ছা, যেমন এখানে বললাম যে মানুষ পদের সংজ্ঞা দিতে গিয়ে বলতে হবে মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। এই যে একটা এক্সাম্পল এখানে দেওয়া আছে, এখানে যদি মানুষ পদের যাত্রার্থ বা মৌলিক গুণ দুটি বুদ্ধিবৃত্ত জীববৃত্তিকে উল্লেখ করা হয়েছে, কিন্তু এখানে যদি আমরা বলতাম যে মানুষ হচ্ছে দ্বিপাদ বিশিষ্ট, দুই হাত বিশিষ্ট, দুই কান বিশিষ্ট, দুই চোখ বিশিষ্ট, তাহলে কিন্তু আমরা সংজ্ঞা দেওয়া হতো না, অর্থাৎ এটা সংজ্ঞা হতো না, সেটা বর্ণনা হয়ে যেত। এই হচ্ছে আমাদের প্রথম নিয়ম, যে যে পদের সংজ্ঞা দিব সেই পদের যাত্রার্থের পূর্ণ উল্লেখ থাকতে হবে। যেমন মানুষের কি করলাম, এই যে বুদ্ধিবৃত্তি এবং এই জীব, এই যে দুই দুইটা কথা আমরা এখানে লিখে দিয়েছি, এই হচ্ছে আমাদের প্রথম নিয়ম। এরপরে।